সাব্রুম নগর পঞ্চায়েতের আনন্দপাড়ায় ত্রিপুরা বিদ্যুৎ নিগমের পক্ষ থেকে প্রিপেইড মিটার বসানোর কাজ শুরু হয়েছে। 11ই জুলাই বেলা 2:30 ঘটিকা থেকে ত্রিপুরা বিদ্যুৎ নিগম সাব্রুমে প্রিপেইড মিটার বসানোর কাজ শুরু করেছেন। আজ শহরের আনন্দপাড়া থেকে মিটার পরিবর্তনের কাজ শুরু হয়। সাব্রুম বিদ্যুৎ নিগম থেকে জানা যায়, আপাতত শহরের স্মার্ট মিটার বসছে না, তার পরিবর্তে প্রিপেড মিটার বসানো হচ্ছে। এ বিষয়ে সাব্রুম বিদ্যুৎ নিগমের সিনিয়র ম্যানেজার আফরুসি মগ জানায়, আজ থেকে শহরে প্রিপেড মিটার বসানোর কাজ শুরু হয়েছে। আপাতত 500 মিটার লাগানো হবে। এই পরিবর্তনে ভোক্তারা উপকৃত হবেন, নিগমের ম্যানেজার জানিয়েছেন। ভোক্তাগণ ইতিমধ্যে রিচার্জ শুরু করেছেন। আবার এক ভোক্তা জানায়, এই সুফল আমরা এখন বলতে পারবো না, ব্যবহার করে দেখেই কি হয় তা জানা যাবে। গ্রাহকদের অভিযোগ, এই প্রিপেড মিটার বসানো হলে টাকা যতক্ষণ থাকবে ততক্ষণ বাড়িতে বিদ্যুৎ থাকবে, মিটারে টাকা শেষ, বাড়িতে বিদ্যুৎও বন্ধ হয়ে যাবে। তাই এটা নিয়ে সংশয়ে আছে বিদ্যুৎ গ্রাহকরা।
Shri Afrochi Mog, Senior Manager, Sabroom Electric Sub Division. আজকে থেকে আমরা সাব্রুম <coughs> টাউনের মধ্যে আনন্দপাড়াতে প্রিপেড মিটার এটা <coughs> লাগানো হচ্ছে পাবলিকের সুবিধার্থে। কারণ প্রিপেডে আমরা লাগালে আমাদের সুবিধা, আমার নিজের খুশির মতন আমরা জ্বালাইতে পারবো, যখন ইচ্ছা তখন <coughs> যদি কোনো ইউজ না থাকে এটা বন্ধ করতে পারবো। তবে আমাদের চাহিদার মতন আমরা লাইন <coughs> জ্বালাইতে পারবো। আশা করি এই জনগণের, উপভোক্তারা সুবিধা পাবে প্রিপেড মিটার লাগানোর পরে।
স্মার্ট মিটারের ব্যাপারে কোনো ডিসিশন নাই?
আসলে এখানে আমরা সাব্রুম সাব ডিভিশনের আন্ডারে স্মার্ট মিটার ব্যাপারে কোনো ডিসিশন হয়নি এখনো পর্যন্ত।